পৃথিবী এখন এক ভয়াবহ জলবায়ু সংকটের মুখোমুখি। কোথাও ঘূর্ণিঝড়ের তাণ্ডব, কোথাও তীব্র খরা, কোথাও আবার পাহাড় ধস আর অগ্নিকাণ্ডে ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। হিমবাহ গলছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে। জলবায়ু পরিবর্তনের অভিঘাত এখন আমাদের প্রতিদিনের বাস্তবতা। ব্রাজিলের বেলেমে শুরু হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জলবায়ু সম্মেলন কপ থার্টি। আর সেখানেই জলবায়ু ন্যায্যতা ও বৈশ্বিক সহযোগিতার দাবিতে বাংলাদেশ কতটুকু প্রস্তুত? আমি এজে সাগর, প্রকৃতির সময়ের আজকের পর্বে বলবো সেই সম্মেলনকে নিয়ে, যাকে ঘিরেই ঠিক হয় ভবিষ্যতে পৃথিবী কতটা পাবে বা কতটা হারাবে। বাংলাদেশের সিভিল সোসাইটি এবং ছত্রিশটি জাতীয় ও আন্তর্জাতিক সংস্থার যৌথভাবে করা পজিশন পেপারে উঠে এসেছে বাংলাদেশের অবস্থান ও দাবি। প্রতি বছর প্রতিশ্রুত একশো বিলিয়ন ডলার বাস্তবায়ন করতে হবে এবং আগের ঘাটতি পূরণ করতে হবে। নতুন লক্ষ্য স্থির করতে হবে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বছরে তিনশো বিলিয়ন ডলার। এই অর্থ ঋণ নয়, অনুদান হিসেবে দিতে হবে। মোট অর্থের পঞ্চাশ শতাংশ অভিযোজনের জন্য এবং বিশ শতাংশ ইউএনএফসিসিসি তহবিলের মাধ্যমে দিতে হবে। বাংলাদেশ চায় ন্যায্যতা, সহযোগিতা, জবাবদিহিতামূলক জলবায়ু কাঠামো। বাংলাদেশ বলছে জলবায়ু পরিবর্তনের ক্ষতি ভবিষ্যতের নয়, বর্তমানের বাস্তবতা। ক্ষতি শুধু টাকায় মাপা যায় না, এতে আছে মানসিক যন্ত্রণা, সংস্কৃতির ক্ষয় আর হারিয়ে যাওয়া জীবনের স্মৃতি। তাই বাংলাদেশের দাবি, Loss and Damage ফান্ড দ্রুত চালু করতে হবে, অর্থ সরাসরি পৌঁছাতে হবে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে এবং তা হতে হবে অনুদান, ঋণ নয়। জীবাশ্ম জ্বালানির যুগ শেষ হবে, কিন্তু রূপান্তরটা হতে হবে ন্যায্যভাবে। বাংলাদেশের বড় অংশের বিদ্যুৎ এখনও তেল, কয়লা, এলএনজির ওপর নির্ভরশীল। তবু আমাদের কাছে নবায়নযোগ্য শক্তির বিপুল সম্ভাবনা। বাংলাদেশ চায় এই রূপান্তরে কেউ যেন পিছিয়ে না পড়ে। শ্রমিকদের পুনঃপ্রশিক্ষণ, নারীদের অংশগ্রহণ আর তরুণদের জন্য সবুজ চাকরি সৃষ্টি, এটাই হবে ন্যায়সঙ্গত রূপান্তর বা Just Transition. বাংলাদেশ বলছে নারীরা শুধু ভুক্তভোগী নয়, তারাই সমাধানের চালিকা শক্তি। তরুণদের জন্য গ্রিন জবস বা সবুজ চাকরির তহবিল, প্রযুক্তি হস্তান্তর এবং নীতি নির্ধারণে প্রতিনিধিত্ব, কারণ ভবিষ্যৎ প্রজন্মের হাতেই টেকসই পৃথিবীর চাবিকাঠি।
ক্ষুদ্র কৃষকদের জন্য অনুদান ভিত্তিক অর্থায়ন ও প্রযুক্তি স্থানান্তর বাড়াতে হবে। জলবায়ু সহনশীল কৃষি পদ্ধতি প্রচার করতে হবে।